এভাবেই খণ্ড খণ্ড মিছিল আসতে থাকে দৌলতপুর পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের খেলার মাঠটিতে। মুহূর্তেই কানায় কানায় ভর্তি হয়ে যায় খেলার মাঠটি। জনাব তোজাম্মেল হক তোজাকে পেয়ে যেন উচ্ছ্বসিত হয়ে পড়েন দৌলতপুরবাসী। সমাবেশে তোজাম্মেল হক তোজা বলেন, দলের কোনো নেতাকর্মীদের কোনো রকম সন্ত্রাসী ও দুর্নীতি কাজের সাথে অংশগ্রহণ করা যাবে না।
কোন রকম সন্ত্রাস দুর্নীতিমূলক কাজে অংশগ্রহণ করা যাবে না নেতা কর্মীদেরকে। জনগণের কষ্ট হয় এরকম কোনো কাজে অংশগ্রহণ করা যাবে না। আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে না। কোন রকম হিংসা প্রতিহিংসা চরিতার্থ করা যাবে না। সহ অবস্থান বজায় রেখে সমাজে শান্তি ধরে রাখতে হবে এবং অন্যান্য সম্প্রদায়কে সহযোগিতা করতে হবে। কাজে আমাদের দলের আরো শান্তির বার্তা হচ্ছে, যারা কোনো বিতর্কিত কাজে অংশগ্রহণ করবে দল কোনো পর্যায়ে তাদের দায় দায়িত্ব বহন করবে না। আমরা ইতিমধ্যে দেখেছি বিগত কয়েক মাসে বিতর্কিত কাজকর্মের জন্য কয়েক হাজার নেতা কর্মীকে শাস্তিমূলক ব্যবস্থা দেওয়া হয়েছে দলের পক্ষ থেকে। আলহামদুলিল্লাহ, আমাদের নেতা জনাব তারেক রহমান পাঁচ আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থানকে সফল সার্থক করার জন্য ধারাবাহিকভাবে নির্দেশনা দান করেছিলেন, মনে আছে? প্রকাশ্যে ঝাঁপিয়ে পড়ার অনুমতি দান করেছিলেন রাজপথে, মনে আছে আমাদের?
পরিশেষে দোয়া ও মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠানটি সমাপ্তি ঘোষণা করা হয়।
রব্বুল আলামিন আল্লাহ বিদেশের মাটিতে আল্লাহ আছে, আল্লাহ তারেক রহমান আল্লাহ সব সময় বাংলাদেশ নিয়ে ভাবে, আল্লাহ দেশের মাটি নিয়ে ভাবে, জনগণ নিয়ে ভাবে ভাবে আল্লাহ ইয়া রাব্বুল আলামিন তাকে তুমি মাফ করে দাও। আল্লাহ সমস্ত বালা মুসিবত দুশমনের দুশমনি থেকে আল্লাহ সমস্ত প্রকার শয়তানি থেকে আল্লাহ সমস্ত প্রকার খারাপ মানুষ থেকে তাকে তুমি হেফাজত করো। আল্লাহ ইয়া রাব্বুল আলামিন বীরের দেশে আল্লাহ বীরের দেশে বাংলাদেশের সন্তানকে বাংলার মাটিতে ফিরাইয়া দিও। আল্লাহ জনগণের খাদেম বানায়া দিও। আল্লাহ বাবার রেখে দেওয়া কাজগুলো সম্পাদন।
করার তৌফিক দিয়া দাও আল্লাহ। আমার রেখে যাওয়া কাজগুলো সম্পাদন করার তৌফিক দিয়া দাও আল্লাহ। খাস করে মৌলা আল্লাহ হাত তুলে দিয়েছি মানিকগঞ্জের মানুষ গো মৌলা আল্লাহ, আমার ডান পাশে রয়েছে আল্লাহ ইয়া রাব্বাল আলামিন, তোমার নবীর সুন্নাত নিয়ে আল্লাহ জনগণের খাদেম হইতে চাই, তো সবাইকে তুমি খাদেম বানায় দাও।
M R Salehi, Nogor T V, Manikganj.
রাখবেন যে যে।